আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার আগে আমি আপনাদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলোর প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা মাংস নিয়ে নিছি। মাংসগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর মাংসগুলো একটু ছোট ছোট করে আমি পিস করে নিছি। আমি আজকে এই মাংসগুলো দিয়ে সেই জনপ্রিয় রেসিপিটা ঘরোয়া উপকরণে খুব অল্প সময়ে করে দেখাবো। আমি আজকে পেশোয়ারি বিফ রেসিপিটা রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু একদম ছোট ছোট করে আমি কেটে নিছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটা লাইক দিতে ভুলবেন না, কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। এই লবণ দিয়ে মাংসটা এখন বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দিব। এই যে এইভাবে লবণ দিয়ে মাংসগুলো একটু মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। এইভাবে করে মাংসটা আমি হাত দিয়ে ভালো করে মেখে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছুটা আলু আমি একদম ছুলে পরিষ্কার করে নিছি। আর যেই আলুগুলো একটু বড় সেগুলো মাঝখান থেকে একটু ছোট টুকরো করে দিছি, আর মাঝারি সাইজের আলুগুলো সেগুলো আস্ত রেখে দিছি। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই আলুগুলো মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বাটিতে বেশ কিছুটা টমেটো নিয়ে নিছি, রসুন নিয়ে নিছি, আর আদা নিছি, আর কাঁচামরিচ নিয়ে নিছি। তো আমি এখানে একটা টমেটোকে দুই ভাগ করে নিছি। আর এখানে এক গলা রসুন আমার বড় ছিল সাইজে, সেটা আমি মাঝখান থেকে টুকরো করে দিছি। আর বেশ কিছুটা কাঁচামরিচ নিয়ে নিছি, আর বেশ কিছুটা আদা চাক চাক করে কেটে নিছি। এখন এই সবগুলো উপকরণ মাংসের ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। আপনারা চাইলে টমেটো, রসুন, আদা, কাঁচামরিচ বা আলু এগুলোর পরিমাণ কম বেশি করে নিতে পারবেন। আমি মাংস অনুযায়ী সবগুলো উপকরণ সঠিকভাবে নিয়ে নিছি। এখানে মাংসগুলো অবশ্যই চর্বিযুক্ত মাংস কিন্তু নিতে হবে। এখন সবগুলো উপকরণ মাংসের ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এই পেশোয়ারি মাংস রান্নায় কিন্তু কোনো মশলা ব্যবহার করা হয় না, শুধু গোলমরিচ, ঘি আর লবণ দিয়ে রান্না করতে হয়। কিন্তু আমরা তো বাঙালি, একটু মশলা না দিলে কি হয় বলেন? তাই আমি আমাদের দেশীয় স্বাদে রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ চামচ ভর্তি করে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম।
আর এখানে পরিমাণ মতো আস্ত গোলমরিচ আমি দিয়ে দিলাম। আমি এখানে গোলমরিচ গুঁড়াটাও ব্যবহার করতেছি আর আস্ত গোলমরিচটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আর এখানে এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু কোনো আদা রসুন বাটা ব্যবহার করা হয় না, কিন্তু আমি সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম, মানে টেস্ট ভালো হওয়ার জন্য। আর এখন দিতে হবে পরিমাণ মতো ঘি। এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে করতে হবে, কোনো প্রকার সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। আমি আধা কেজি মাংস অনুযায়ী আমি ঘিটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে ঘিটা কম বেশি করে নিতে পারবেন। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এই পেশোয়ারি বিফের টেস্ট কিন্তু ভালো আসবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার ওপর কিন্তু ফ্রাই প্যানটা বসিয়ে দিছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এ পর্যায়ে চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন মাংস তরকারিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে দিতে হবে। এই মাংস রান্নাটা কিন্তু অনেকভাবে করা যায়, কিন্তু আমি আজকে আগেই বলছি ঘরোয়া উপকরণে খুব অল্প সময় আপনাদের রান্না করে দেখাবো, তাই সবগুলো উপকরণ মাংসর সাথে একসাথে মেখে আমি বসিয়ে দিছি। এই রান্নাটা আরেকভাবে করা যায়, মাংস আর আলুটা কিন্তু আগে ঘি দিয়ে ভেজে নিতে হয়, কিন্তু আমি আজকে খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লং দিয়ে আমি ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিতেছি, যাতে ভিতর থেকে কোনো ভাপ বের হতে না পারে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে মাংসগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু পর পর আমি নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পেঁয়াজ এরকম বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে করে আমি ঢাকনাটা সরিয়ে অনেকবার কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিছি। এ পর্যায়ে আপনারা লবণটা একটু টেস্ট করে দেখবেন, কম হলে একটু দিয়ে নেবেন, কিন্তু আমারটার ভিতরে লবণ ঠিক ছিল তাই আমি লবণ আর অ্যাড করি নাই। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো কষানোর ফলেই কিন্তু অনেকগুলো পানি উঠে গেছে। তারপর আমি মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। এখন পানিটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে আবার আমি একটু মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার মাংস রান্নায় কিন্তু খুব সুন্দর একটা ঘন গ্রেভি তৈরি হয়েছে। এই ঘন গ্রেভিটা কিন্তু অবশ্যই রাখতে হবে, বেশি কিন্তু শুকানো যাবে না। এই রেসিপিটার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ঝোল বা গ্রেভি যেটাই বলেন, এটা কিন্তু গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আবার নান রুটি দিয়েও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এ পর্যায়ে টেস্ট ভালো হওয়ার জন্য এখানে আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা যখন এটা রান্না করবেন ঘি আর মাংসের সংমিশ্রণে এত সুন্দর একটা সুঘ্রাণ আসবে, কি বলবো আপনাদের, পুরো ঘরে কিন্তু এটার ফ্লেভার কিন্তু ছড়িয়ে পড়বে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এই পেশোয়ারি বিফটা বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এইভাবে বাসায় রান্না করে সবাই মিলে একটু খেয়ে দেখতে পারেন, পরিবারের সবাই কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। এটা কিন্তু পাকিস্তানি পেশোয়ারি বিফ রেসিপি। তো আমি কিন্তু আমাদের দেশীয় স্টাইলে আপনাদের খুব সহজভাবে রান্না করে দেখালাম। আশা করব আমার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, মাংস রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তো একটু ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো। পাকিস্তানি পেশোয়ারি বিফ রান্নাটা কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের করে দেখালাম। আমি কিন্তু আমাদের দেশীয় স্টাইলে খুব সহজভাবে আপনাদের রান্না করে দেখালাম। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু নান রুটি, গরম ভাত বা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর নিচে একটা লাইক দিয়ে দিবেন। আমি আজকে গরুর মাংস দিয়ে আপনাদের পেশোয়ারি বিফটা রান্না করে দেখালাম। আপনারা চাইলে খাসির মাংস দিয়ে এটা রান্না করতে পারবেন খুব সহজভাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।